It is topic right from verb. We should learn right from verb, and uh, it is really essential to realize right from verb, very important things. Okay, flow whiteboard rules give you. Rule three, used to oblique be verb used to. এটা মনে রাখতে হবে আমাদের, used to and be verb plus used to, এই দুটো জিনিস। তার কারণ এখানে মনে রাখবা যে used to used to plus V one বসে। আবার যখন এই used to be verb plus used to থাকবে, যে be verb be verb plus used to, তাহলে ভি প্লাস আইএনজি বসে বা করতে হবে, এটা মনে রাখতে হবে। Be verb plus used to plus V plus I N G করতে হবে। যখন ইউজ টু অনলি থাকবে, বি ভার্ব ছাড়া, বি ভার্ব ছাড়া ইউজ টু থাকলে তার কোনো পরিবর্তন হবে না, ভি ওয়ান অর্থাৎ প্রেজেন্ট ফর্ম করতে হবে। আবার be verb plus used to যদি থাকে তাহলে তার সাথে আইএনজি যোগ করতে হবে। যেমন He is used to go there, go there. Directly answer হবে এই যে ইউজ টু আছে, বি ভার্ব আছে, এই বি ভার্ব অ্যান্ড ইউজ টুর কারণেই ভার্বের সাথে আইএনজি যোগ, গোয়িং। ওকে, আনসার ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। Next number two, I used to take a cup of tea, tea full stop. এখানে আনসার হচ্ছে এই যে ইউজ টু আছে, এখানে টেক শুধু, তাহলে ইউজ টুর পরে অর্থাৎ ইউজ টুর পূর্বে কোনো বি ভার্ব নেই, অনলি ইউজ টু, বিধায় টেকের কোনো পরিবর্তন হবে না, শুধু টেক টেকেই থাকবে। ওকে, আশা করি বুঝতে পারছো। যেটা হচ্ছে used to be verb plus used to, শুধু ইউজ টু যদি থাকে বি ভার্ব ব্যতীত, তাহলে ভার্বের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম থাকবে। আবার যদি be verb plus used to থাকে তাহলে এরপরের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ওকে, নেক্সট রুল লিখে নাও, কমপ্লিট।
Next rule four. Rule four, it is time oblique it is high time, time plus subject plus V two plus object, full stop. মনে রাখতে হবে it is time অথবা it is high time যদি থাকে, এরপরে যদি সাবজেক্ট থাকে অবশ্যই ভার্বটাকে ভি টু করতে হবে, পাস্ট ফর্ম। ওকে, যেমন it is time we change our food habit, food habit, change bracket close. এখন দেখতে হবে আমাদের it is time আছে, এরপরে সাবজেক্ট আছে, তাহলে অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম, কারণ এই সাবজেক্টটাকে লক্ষ্য করতে হবে। তাহলে past form V two C H and G E D, changed. Okay, it is time we changed food habit, we changed our food habit. মনে রাখতে হবে যে it is টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে পরের ভার্বের পাস্ট ফর্ম করতে হবে, V two. Okay, change. Next আরেকটা লিখো, ছ নম্বর দাও, it is high time they play cricket, cricket, full stop. It is high time they, এই যে সাবজেক্ট দে আছে, দেটার কারণেই প্লেড হবে, played V two past form. Okay, again রুলটা আরেকবার পড়ি না আমরা। It is time, it is high time plus subject plus V two যদি থাকে, সাবজেক্ট প্লাস ভি টু দিতে হবে, এরপর অবজেক্ট। তার মানে it is time, it is high time, এরপরেই সাবজেক্ট থাকলে ভার্বকে পাস্ট ফর্ম করতে হবে। তাই it is high time, they subject আছে, প্লে ভার্ব, অতএব প্লে পাস্ট ফর্ম প্লেড। ওকে, আশা করি বুঝতে পারছো। তুলে নাও, তোলা হয়েছে, ঠিক আছে, বেস্ট অফ লাক। এরপরে বাকি রুলগুলো দিয়ে দেবো, তবে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই যেন দেন। Okay, thank you very much.